হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে সার্থ ছোঁয়া ম্যাচিং এ আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক আপুদের রিকোয়েস্ট ছিল ভাইয়া মালটি নিয়ে আসেন, মাল্টি কালার নিয়ে আসেন।
আচ্ছা
আজকে আমরা মাল্টি নিয়ে আসছি, প্রায় 8-10টা কালার হবে। তো চলেন আমরা প্রত্যেকটা কালার দেওয়া।
আচ্ছা, মাল্টি কালারগুলো আমরা একটু দেখে নেই। প্রত্যেকটা কালার এগুলো একদম ৬০ টাকা গজের ভাইরাল কালেকশন। আমি দাম বলে দিলাম সোহেল ভাইয়ার আগে, কারণ যারা এই কাপড়গুলো নিতে চান একদম দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু থাকে না, এগুলো থাকে না, দেখেন।
এই যে রেড কালার, ঠিক আছে? অনেক আপুরা বলছেন ভাইয়া রেড কালারের মধ্যে মাল্টি নিয়ে আসবেন। এই যে রেড কালার,
ঠিক আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
তারপরে একটা সুন্দর ডিজাইন, ঠিক আছে?
অনেক অনেক কালেকশন চলে আসছে। এগুলো মাত্র দাম থাকছে খুবই কম প্রাইস, মাত্র মাত্র ৬০ টাকা। যেটাই নেবেন ৬০ টাকা পার গজ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারেন, সরাসরি এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। যেটাই নেবেন এখান থেকে এখন ৬০ টাকা পার গজ।
ডিজাইন দেখবেন, এক একটা ডিজাইন এক এক রকম, ঠিক আছে?
জি, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, কোনোটাই কোনোটার থেকে কম না। এর মধ্যে থেকে আপনারা আপনাদের পছন্দের কালেকশনটি বেছে নেবেন, যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পেয়ে যাবেন।
একদম ইনটেক থান।
হোম ডেলিভারি, দেখেন ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা।
এই যেটা হলো বাঙ্গি কালার, ঠিক আছে?
১৫০ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কনফার্ম করবে।
এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন, দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। যেটা ভালো লাগে আপনারা অর্ডার করতে পারবেন। মাত্র ৬০ টাকা পার গজ, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ৬০ টাকা পার গজে। আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। আশা করছি আপনারা যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন, কারণ অল্প দামের মধ্যে আপনারা খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এটা বহরগুলো দেখেন মাশাআল্লাহ, 7 থেকে 2.5 হাত বহর।
জি, অনেক বহর, সবই করতে পারবেন, যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন।
এগুলোতে জামা, শাড়ি, গাউন সব করতে পারবেন।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা, আর এগুলোর গজ থাকছে মাত্র ৬০ টাকা। দেখেন যেটাই নেবেন অনলি ৬০ টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। দেখেন কত কত কালার, কত কত ডিজাইন, যেটা যার লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। এখন ডেলিভারি চার্জও দেওয়া লাগছে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। কত কত সুযোগ আপনাদের জন্য, এই সুযোগগুলো একদমই মিস করবেন না।
এগুলো যখন আপনি যে কোনো গোল জামা, শাড়ি, গাউন
দেখেন খুবই সুন্দর, দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। গজ থাকছে কিন্তু এগুলো মাত্র ৬০ টাকা, যেটাই নেবেন ৬০ টাকা পার গজ।
60 টাকা করে।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু ১৫০ টাকা। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। দেখেন যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন, কমে একদম সেরা মানের কালেকশন। গজ থাকছে এগুলোর মাত্র ৬০ টাকা, তাই না?
মাত্র 60।
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। Phone number 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।